নাম স্মরণ করে করে বলবে, হায়, যে আমাকে প্রথম সিগারেট খানা শিখাইছে, যদি তাকে বন্ধু না বানাইতাম। হায়, যে আমাকে প্রথম নেশার রাজ্যে ঢুকাইছে, যদি তাকে বন্ধু না বানাইতাম। হায়, যে আমাকে প্রথম মদ, গাঁজা, ফেন্সিডিল আর ইয়াবার রাজ্য দেখাইছে, আমি যদি ওই শয়তানকে বন্ধু না বানাইতাম। আফসোস করবে, হায়, যে আমাকে প্রথম নর্তকীর উলঙ্গ ছবি দেখাইছে, যদি তাকে বন্ধু না বানাইতাম। হায়, যে আমাকে কোনো নর্তকী, কোনো মেয়ের সাথে প্রেম আর অবৈধ ভালোবাসা, এটার সম্পর্কর স্লোগান, এটার সাথী করে নিছে, এটাকে যদি বন্ধু না বানাইতাম। হায়, যেই নারী, যেই মেয়ে, যেই অসভ্য মেয়ে, যে আমাকে জিনা, ব্যভিচার, উলঙ্গপনা, অশ্লীলতা, পার্কে, রেস্তোরাঁয়, হোটেলে, কফি হাউজে, এই অসভ্য আড্ডার ক্ষেত্রে যেই নারী আমাকে নিয়েছে, ওই জানোয়ারকে যদি বন্ধু না বানাইতাম, খোদার কসম, কাঁটা কামড়াইতে কামড়াইতে এই আফসুস করবে, আফসুস করবে, আফসুস করবে। সূরায়ে কাহাফ, এই সূরার 28 নম্বর আয়াত, একটি আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এই অল্পটুকু সময় এই একটি আয়াতকে সামনে রেখে সামান্য কিছু কথা আমরা পেশ করতে চাই। আমার পরেও ইনশাআল্লাহ আরো অনেক শ্রদ্ধেয় হযরত ওলামায়ে কেরাম বয়ান করবেন। আপনাদের কাছে অনুরোধ, আখিরি মুনাজাত করে এরপরে যাবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন। সূরাটির নাম সূরায়ে কাহাফ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রত্যেক শুক্রবার জুমার দিন এই সূরায়ে কাহাফ পড়বে, তো জমিন থেকে আসমান পর্যন্ত ফেরেশতারা পুরা জায়গা ঘেরাও করে ওই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। আগে আয়াতের তর্জমা শুনেন, এরপরে শুধু আমি দুইটা কথা বলুম, আমার কথা শেষ। আগে আয়াতের তর্জমা শুনেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াসবির নাফসাকা, হে নবী, আপনি আপনার নিজেকে মজবুত ভাবে বেঁধে রাখুন, জমিয়ে রাখুন। কাদের সাথে? আল্লাহ তাআলা বলেন, মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি, সকাল এবং সন্ধ্যায় যারা আমি রব্বুল আলামিনকে ডাকে, তারা দুর্বল না সবল এটা না, বরং আল্লাহকে যারা ডাকে, আমার গোলামি করে, আমার সেজদা করে, আমার জিকির করে, ফজর পড়ে, জোহর পড়ে, আসর পড়ে, মাগরিব পড়ে, এশা পড়ে, আমাকে ডাকে যারা, বন্ধু, আপনি আপনার নিজেকে তাদের সাথে জমিয়ে মজবুতভাবে রাখুন। সুবহান। কেন? ইউরিদুনা ওয়াজহাহু। আল্লাহ তাআলা নিজে বলে, সকাল সন্ধ্যায় যে লোকগুলো আমাকে ডাকতেছে, এরা, আমি বলছি, এরা প্রত্যেকেই আমার সন্তুষ্টি কামনা করে, আমার সন্তুষ্টি চায়। আর আমার সন্তুষ্টি চায় যারা, সকাল সন্ধ্যায় আমাকে ডাকে যারা, তারা দুর্বল হোক, অসহায় হোক, গোলাম হোক, দাসী হোক, তারা ভৃত্য হোক, কারো চাকর হোক, কারো কর্মচারী হোক, আপনি ইমানওয়ালা, সেজদাওয়ালা, জিকিরওয়ালা, বন্দেগিওয়ালা, আপনি আপনার নিজেকে তাদের সাথে রাখুন। এরপরে কি বলছে দেখেন, আল্লাহ তাআলা আবার বলতেছে, কয় শুধু ওয়াসবির, সবর শব্দ তো আমরা এমন বুঝি, ধৈর্য। সবর শব্দ জানেন না? মূলত সবর শব্দের আরেকটা অর্থ এটা, কোনো কিছুর সাথে নিজেকে বাইঁধা রাখা, এটারেও বলে সবর। যেমন হাদিসের মধ্যে আছে, কুতিলা খুবাইবুন সাবরান, হযরতে খুবাইবকে বাঁধা অবস্থায় শহীদ করা হয়েছে। সাবরান, এই বাঁধা, কোনো কিছুর সাথে বেঁধে রাখা। তো আল্লাহ তাআলা বলেন, ওয়াসবির নাফসাক, আপনি আপনার নিজেকে বেঁধে রাখুন, জমিয়ে রাখুন এদের সাথে। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা তা'দু আইনাকা আনহুম, হে নবী, আপনার এই দুই চোখ আপনি এদের থেকে 1 মিনিটের জন্য ওদের দিকে ফিরাবেন না। ওই ফাসেক, বেঈমান, কাফের, নাফরমান, তারে তোয়াজ করা তো দূরে থাক, তার দিকে তাকাইবেন না। যা বেটা, তুই বেটা, বেঈমান তো বেঈমানই। ওয়ালা তা'দু আইনাকা আনহুম, এই সাহাবীদের থেকে, আমাকে ডাকে যারা, তাদেরকে বাদ দিয়ে আপনার দুই চোখ আপনি তাদের দিকে ফিরাবেন। এরপরে আল্লাহ বলেন, তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, তাদের দিকে চেহারা ফিরাবেন কেন? দুনিয়ার আশায়? দুনিয়া চাচ্ছেন? দুনিয়ার সৌন্দর্য? আল্লাহ তাআলা বলেন, না, আপনি তো এটা চাইতে পারেন না।
দুনিয়া তো আপনার লাগবে না, আপনাকে আমি আখিরাত দেব। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার জন্য আখিরাত উত্তম দুনিয়ার চাইতে। তো আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার এই চাকচিক্য সৌন্দর্য, বিরাট নেতা, বিরাট কিছু, বিরাট মালওয়ালা, বিরাট পয়সাওয়ালা, এই কারণে তাদের পিছনে ঘুরবেন না, তাদের দিকে তাকাবেন না, বরং ঈমান আনলে ইজ্জতওয়ালা, ঈমান না আনলে তাদের দুই পয়সার কোনো মূল্য নাই, দুই পয়সার কোনো মূল্য নেই। এরপরে আল্লাহ তাআলা বলেন, আবারও বলছে, এটা খুব জরুরি। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি তাদেরকে অনুসরণ করবেন না তিনটি বদঅভ্যাস যাদের মধ্যে আছে। এক, মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যার অন্তর আমি আল্লাহ পাকের জিকির থেকে খালি, যার দিলে আমার স্মরণ নাই, হাঁটতে, চলতে, উঠতে, বসতে, খাইতে, ঘুমাইতে, আচরণে, লেনদেনে, আচারে, ব্যবহারে, চাকরিতে, ব্যবসায় আমার কথা যার মনে পড়ে না, হালাল হারামের পার্থক্য করে না, জায়েজ নাজায়েজের তোয়াজ করে না, জিকির, সেজদা, তসবিহ, তেলাওয়াতের ফিকির করে না, সারাক্ষণ দুনিয়া, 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 দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, আপনি তাদেরকে অনুসরণ করবেন না। ওয়াত্তাবাআ হাওয়াহু। 2 নাম্বার, যারা সব কিছুতে নিজের মন মতো চলে, নিজের মতো। চুল এমন কেন? আমার ইচ্ছা। চেহারা এমন কেন? আমার ইচ্ছা। প্যান্ট টাকনুর নিচে কেন? আমার ইচ্ছা, আমার ইচ্ছা। প্যান্টের পিছন দিক দিয়ে দেখা যায় কেন? আমার ইচ্ছা। এত সিফা কেন? আমার ইচ্ছা। এত ঢোলা কেন? আমার ইচ্ছা। খাড়াইয়া মুতো কেন? আমার ইচ্ছা। রাস্তার মেয়ের দিকে তাকাচ্ছ কেন? আমার ইচ্ছা। কথা বলেন না কেন? ঘরকে এভাবে গুনার আড্ডা দিয়ে সাজাইছো কেন? আমার ইচ্ছা। এত বড় রঙিন টেলিভিশনে নর্তকী নাচে তোমার ঘরে, এমন কেন? আমার ইচ্ছা। ড্রয়িং রুমের আলমারির ভিতরে এতগুলো পুতুলের ছবি কেন? আমার ইচ্ছা। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাবাআ হাওয়াহু, সর্বক্ষেত্রে যে নিজের মন মতো চলে, নিজের মনে যা চায় তাই করে এবং আল্লাহ তাআলাকে স্মরণ করে না, ওয়া কানা আমরুহু ফুরুতা। আর 3 নাম্বার হলো সর্ববিষয়ে যে সীমা লঙ্ঘন করে, অহংকারী করে, বাড়াবাড়ি করে, ঔদ্ধত্য আর বড়াই করে।
বড়াই করে। অসুবিধা কি? অসুবিধা হুজুর আপনাদের সমস্যা কি? আপনাদের সমস্যা কি? আপনারা বেশি বাড়াবাড়ি করেন, বেশি বাড়াবাড়ি। লাগাম ছাড়া নারী পুরুষ যেভাবে ইচ্ছা এভাবে বের হয়ে পড়ুক, কোনো বাস নাই, বিচার নাই, আখলাক নাই, চরিত্র নাই। ছেলের পিঠে মেয়ে, মেয়ের পিঠে ছেলে, ঢাকার থেকে মোটরসাইকেল ছাড়ে, পিছনে যুবতী মেয়ে, রাত গভীরে এক টানে কক্সবাজার, আবার আরেক টানে ঢাকা। বাহ, অসুবিধা কি? অসুবিধা কি? অসুবিধা কি? হায় হায়। আল্লাহ তাআলা বলেন, যার দিলে আমার স্মরণ নাই, সবকিছুতে যে নিজের মতো করে চলে, আর আমি আল্লাহ তাআলার দ্বীন আর শরীয়তের ব্যাপারে যে সীমালঙ্ঘন করে, আপনি কশ্চিনকালেও তাদের অনুসরণ করবেন না। চলেন এবার আমার কথার খোলাসা। আমি দুইটা কথা বলতে চাই এখান থেকে। এক নম্বর কথা হলো, আল্লাহ তাআলা বললেন, এই আপনাদের পিছন থেকে এই পর্যন্ত ডানে কিংবা বামে আমি সহ উসিকুম ওয়া ইয়ায়া, খোদার কসম বলা তো আমাকেও আপনাকেও, উসিকুম ওয়া ইয়ায়া, আপনাদেরকেও বলছি আমাকেও বলছি। এই সবাই মিলে আমাদের জন্য এই আয়াত থেকে প্রথম শিক্ষা হলো, আমরা আমাদের জীবন চলার পথে বন্ধু, সঙ্গী, আন্তরিকতা, ভালোবাসা, মহব্বত, ঘনিষ্ঠতা, এটা হবে আল্লাহর কোরআনের আয়াত অনুপাতে শুধুই কেবল মুত্তাকির সাথে, সেজদাওয়ালার সাথে, নামাজির সাথে, আল্লাহকে যে ডাকে তার সাথে। যদি আপনি মুসলমান হন, যদি আপনি কি হন বলেন না, কোন মুসলমান কোন বেঈমানের সাথে, কাফেরের সাথে, ফাসিকের সাথে, কবিরা গুনাহ করে এমন কারোর সাথে দিল লাগাইতে পারে না। অন্তরের মাখামাখি, বন্ধুত্ব, গভীরতা, আন্তরিকতা তৈরি করতে পারে না। মৌখিক সম্পর্ক, মৌখিক লেনদেন, মৌখিক পরিচয়, মৌখিক চলাফেরা, এটা তো হতে পারে, কিন্তু হৃদয়ের ঘনিষ্ঠতা, আন্তরিকতা আল্লাহর কসম রব্বুল আলামিন নিষেধ করছে, নিষেধ করছে, নিষেধ করেছে। এবার শোনেন, কোরআনুল কারীমের আরেক জায়গায়, যুবক বন্ধু তোমরা শোনো, এক দরদি ভাই আমি তোমাদেরকে বলছি, ভাইয়া নওজোয়ান তোমাদের সবাইকে বলছি দোস্ত, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি। কিয়ামতের দিন বহু নাফরমান নিজের হাতের আঙ্গুল নিজের দাঁত দিয়ে এইভাবে কামড়াইয়া ছিঁড়ে ফেলবে আর বলবে আফসুস করে করে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায়, যদি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল যারা, তাদের পথ ধরতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। আবারও বলছি দোস্ত, এই আয়াতের তর্জমা শোনো। আল্লাহ তাআলা বলে, সে বলবে, হায় আমার মন্দ কপাল, যদি আমি অমুককে বন্ধু না বানাইতাম। নাম স্মরণ করে করে বলবে, হায়, যে আমাকে প্রথম সিগারেট খানা শিখাইছে, যদি তাকে বন্ধু না বানাইতাম। হায়, যে আমাকে প্রথম নেশার রাজ্যে ঢুকাইছে, যদি তাকে বন্ধু না বানাইতাম। হায়, যে আমাকে প্রথম মদ, গাঁজা, ফেন্সিডিল আর ইয়াবার রাজ্য দেখাইছে, আমি যদি ওই শয়তানকে বন্ধু না বানাইতাম। আফসুস করবে, হায়, যে আমাকে প্রথম নর্তকীর উলঙ্গ ছবি দেখাইছে, যদি তাকে বন্ধু না বানাইতাম। হায়, যে আমাকে কোনো নর্তকী, কোনো মেয়ের সাথে প্রেম আর অবৈধ ভালোবাসা, এটার সম্পর্কর স্লোগান, এটার সাথী করে নিছে, এটাকে যদি বন্ধু না বানাইতাম। হায়, যেই নারী, যেই মেয়ে, যেই অসভ্য মেয়ে, যে আমাকে জিনা, ব্যভিচার, উলঙ্গপনা, অশ্লীলতা, পার্কে, রেস্তোরাঁয়, হোটেলে, কফি হাউজে, এই অসভ্য আড্ডার ক্ষেত্রে যেই নারী আমাকে নিয়েছে, ওই জানোয়ারকে যদি বন্ধু না বানাইতাম, খোদার কসম, কাঁটা কামড়াইতে কামড়াইতে এই আফসুস করবে, আফসুস করবে, আফসুস করবে। সেদিন তুমি বুঝবা। ফাইদা নুফিখা ফিস-সুর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলেন, ইসরাফিলের যখন দ্বিতীয় ফুঁ হবে, হাসরের মাঠ কায়েম হবে, তখন একজন মানুষ, একজন মানুষ, আল্লাহ তাআলা বলছেন, কেউ কাউকে নিজের কোনো পরিচয়, আত্মীয়তার, বংশের সম্পর্কের পরিচয় দিবে না। এই ছেলে বলবে না আপনি তার বাপ, আপনি বলবেন না এটা আপনার ছেলে। আল্লাহ তাআলা কোরআনে বলছে, মা বলবে না এটা আমার ছেলে, ছেলে বলবে না এটা আমার মা। ইব্রাহিম নবী, আল্লাহর নবী বলছেন, ইসমাইলকে দেখবে কিন্তু বলবে না, বলবে ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। যদি ফেরেশতা বলে ওই যে ইসমাইল, তার জন্য কিছু বলেন, ইব্রাহিম নবী বলবে লা ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান। হযরতে ইয়াকুব নবী ইউসুফ আলাইহিস সালামকে দেখবে, কিন্তু একবারও বলবে না, ডাকবে না, ইয়া রাব্বি নাফসি নাফসি। হাশরের মাঠে বলবে, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। হযরতে মুসা নবী, হাদিসে আছে, তিনি বলবে, লা আসআলুকাল ইয়াউমা উম্মি ওয়ালা উখতি, আল্লাহ আমার মাকে চাই না, আমার বোনকে চাই না, বাল আসআলুকাল ইয়াউমা নাফসি, আজ আমি আমাকে বাঁচাইতে চাই, আমাকে বাঁচাইতে চাই, আমাকে বাঁচাইতে চাই। খোদার কসম বন্ধু, নষ্ট কখনো বন্ধু হয় না, অসৎ কখনো বন্ধু হয় না, মদখোর কখনো বন্ধু হয় না, নেশাখোর কখনো বন্ধু হয় না, জুয়ারি কোনোদিন বন্ধু হয় না, অসভ্য মেয়ে কোনোদিন বান্ধবী হয় না, এরা কোনোদিন আপন হয় না, এরা দুশ্মন, এরা দুশ্মন, এরা অসভ্য, এরা ইবলিস, এরা জানোয়ার ছাড়া আর কিচ্ছু না, এরা জানোয়ার। তুমি মুসলমানের বাচ্চা, তুমি কোন লজ্জায় খাড়াইয়া পেশাব করো? তুমি মানুষের বাচ্চা না? তুমি মুসলমানের বাচ্চা, তুমি কোন লজ্জায় পরের বোনের দিকে তাকায় থাকো? তুমি মানুষের বাচ্চা না? আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস মনে রাখবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারউ আলা দীন খালিলিহি। নবীজি বলেন, প্রত্যেক মানুষকে চেনা যায় তার বন্ধু দেখে। কি দেখে? কথা বলেন না, কি দেখে? হ্যাঁ, মানুষ তার বন্ধুর অনুসরণ করে, অনুসরণ। যত লোক বিড়ি সিগারেট খায়, আপনি হাতে ধরে জিজ্ঞাসা করেন, চাচা আল্লাহর দোহাই, ভাই আল্লাহর দোহাই, তুমি কও, প্রথম সিগারেটটা বিড়িটা তুমি নিজে ধরাইছো না আরেকজনে ধরাই দিছে? ঠিক কি না বলেন? সে বলবে আরেকজনে। ঠিক কি না বলেন? যেই কোনো নেশাখোর যুবককে বলো, প্রথম নেশার বোতল তুমি শুরু করে দিছো না আরেকজনে দেখায় দিছে? বলবে আরেকজন। তো সে কিভাবে বন্ধু হয়? এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে নবী, যারা আমাকে ডাকে তারাই আপনার সঙ্গী, যারা আমার সন্তুষ্টি কামনা করে তারাই আপনার সঙ্গী। অতএব এটাই আমার প্রথম সবক। আমাকে শেষ করতে হবে, এই জন্য আমি আর লম্বা করতে চাচ্ছি না। এই প্রথম কথা এটা আমার। মুরব্বীরা যারা আছেন, আপনাদের কাছেও বিনীত অনুরোধ, আপনারা চায়ের দোকানে যেখানে সবাই মিলে বিড়ি খায়, সিগারেট খায়, চা দোকানের টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন, টেলিভিশনের সিনেমা দেখেন, এই নাচ গানের আড্ডায় যাদের সাথে বসছেন এরা কখনোই ভালো মানুষ না।
ভালো মানুষ না। ভালো মানুষ বিড়ি খায় না, ভালো মানুষ সিগারেট খায় না, ভালো মানুষ নর্তকীর নাচ দেখে না। আপনি যদি বলেন, "হুজুর, আমি এগুলা খাই না, আমি এমনে কদ্দুর বইছি।" না, এ বিড়ি খাইন্নাগোর লগে বইয়া মাঝখান দিয়ে আমনে জোনায়েদ বাগদাদি, আমরা এটি বুঝি। আমরা কোনো চিড়া খাই না, আমরাও ফাঙ্গাস তেলাপিয়া খাই। কথা বলেন না? অতএব কোনোভাবে, কোনোভাবে চরিত্রবান, নেককার, নামাজি, দিনদার, তাদের সাথেই চলতে হবে। যদি বলেন এরম মানুষ সমাজে আসেনি, আল্লাহর কসম আছে। আছে কি না বলেন? আছে, আছে। যদি আসমান সূর্য ওঠে, চাঁদ ওঠে, তো খোদার কসম, নেককার, নামাজি, সেজদাওয়ালা, কোরআন পড়নেওয়ালা, এদেশের হেফজখানা, এদেশের কওমি মাদ্রাসা, এদেশের লক্ষ ওলামা, এদেশের মসজিদের আজান, এদেশের নামাজের সেজদা, আল্লাহর কসম, এর বরকতে সূর্য ওঠে, চাঁদ ওঠে, সূর্য ডুবে, চাঁদ ডুবে, আলো হয়, অন্ধকার হয়, সেজদার বরকতে, আজানের বরকতে, কোরআনের বরকতে। কোনো সুদখোর, ঘুষখোর, কোনো ফেন্সিখোর, বাবাখোর, কোনো জুয়ারি, কোনো মদ্যপের জন্য সূর্য ওঠে না, একেবারেই না, একেবারেই না। আমাদের উপরে দয়া করে বহুজন, হুজুররা আরেকটু ডেভেলপ হন, আরেকটু চালাক চতুর হন, দুনিয়া আরেকটু শিখেন, আরেকটু আধুনিক হন। আমরাও বলি, আপনি আমগরে সবক না দিয়া আপনি আরেকটু কবরের ফিকির করেন, আরেকটু আখেরাতের ফিকির করেন, সিটারি আরেকটু কমান, বাটফারি আরেকটু কমান, আখেরাতের চিন্তা আরেকটু বাড়ান। আপনি আমার লাইগা চিন্তা করেন না, আজীবন ডাইল ভাত খাইছি, এখনো বাকি হায়াত ডাইল ভাত খাইলে সারব, অসুবিধা নাই। গোস্ত নাইলে নাই খাইলাম আর কি হইছে, অসুবিধা কি? কথা বলেন না কেন? জিন্দেগির 16 বছর মাদ্রাসায় পার করছি না ডাইল ভাত খাইয়া, তো কি হইছে আর? আর বাহিয়ে কয় বছর আর ভাত গোস্ত খাইয়া কি হইব? বলেন, আল্লাহকে রাজি করেন। কাকে বলেন? বন্ধু বানাবেন কাকে? সঙ্গী বানাবেন কাকে? বলে, তাহলে মানুষের সাথে কি চলবো না? চলবেন। আমি আবারও বলছি, ফ্যাঁচ লাগাবেন না। স্বাভাবিক সম্পর্ক যার সাথেই হইতে পারে, পরিচয়, চলাফেরা, লেনদেন, ব্যবসা, বেচা কিনা, চাকরি, এটা হতেই পারে, কিন্তু বন্ধুত্ব, বন্ধুত্ব কোনটা বলছি বলেন না? আন্তরিকতা, ফ্রেন্ড, ঘনিষ্ঠতা, সেটা ফাসেকের সাথে হইতে পারে না। সর্বশেষ কথা হলো, এই একতা সমাজ উন্নয়ন পরিষদ, এইটার সভাপতি যেই ভাই, কি নাম ওনার? হারুনুর রশিদ ভাই। উনি আমারে গাড়ির থেকে ওই জালকুড়ি ওইখান থেকে আসতে আসতে ওনাদের এই পরিষদের বর্ণনা দিছে। তো আমি এই কারণেও এই আয়াতটা পড়ছি। হ্যাঁ, উনি আমাকে বলছেন 51 জন সদস্য নিয়ে ওনারা কাজ করেন, জেনারেল শিক্ষিত ছেলে পেলে, চাকরিজীবীও আছে দুই একজন, ছাত্রও আছে অনেক, ওলামায়ে কেরামের সাথেও তাদের সম্পর্ক আছে। আমি এটার থেকে একটা জিনিস ওনারা বললেন যে হুজুর, সব কাজ গরিব, দুঃখী, অসহায়, দুর্বল, তাদের জন্যই আমরা সেবামূলক কাজ করি। তো এইটাও এই আয়াতের সবক। আল্লাহ তাআলা বললেন, অসহায়, দুর্বল, তাদের পাশেই আপনি থাকেন। থাকেন কিনা বলেন কিনা? এই জন্য বললাম, আপনারাও আমার অনুরোধ, অসহায়ের পাশে, দুস্থের পাশে, গরিবের পাশে, নিরন্ন বঞ্চিতের পাশে থাকেন। একটা আশ্চর্য হাদিস শুনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বৃদ্ধার অভাব মোচনের জন্য যে চেষ্টা করে, কোন অভাবীর পাশে যে দাঁড়ায়, আস-সাই আলাল আরমালাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যুদ্ধ করলে মুজাহিদ যেই সওয়াব পায়, অসহায় বৃদ্ধা, নারী, গরিব, মিসকিনের জন্য যে চেষ্টা করে, আল্লাহ তাআলা তাকে সেই পরিমাণ সওয়াব দান করে। অতএব ওয়াল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখিহি। আরশে আজিম থেকে আল্লাহ তাআলা মালিক বলে, নবীজি বলছেন, নবীজি বলেন, দুনিয়াতে আমার কোনো বান্দা যদি অপর কোনো মানুষকে সাহায্য করে, সে যতক্ষণ সাহায্য করে, আমি আল্লাহ ততক্ষণ তাকে সাহায্য করতে থাকি। এটা হাদিস, এটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। নবীজি বলেন, তোমরা পূর্ণ মোমেন হইতে পারবে না ততক্ষণ, যতক্ষণ তুমি নিজের জন্য যা পছন্দ করো তাই তুমি অপর ভাইয়ের জন্য পছন্দ করো। এটা যদি না হয় তাইলে পূর্ণ মোমেন হইতে পারবে না। তাহলে অপর ভাইয়ের প্রতি ভালোবাসা ইসলাম এটা চায় কিনা বলেন? চায় কিনা বলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার প্রতিবেশী ক্ষুধার্ত অথচ সে পেট পুড়ে খায়, সে পূর্ণ ইমানদার হতে পারবে না। অতএব বহু হাদিস, বহু হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাবী, দুস্থ, অসহায়, গরিব, ফকির, মিসকিন, তাদের জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন, নবীজি বলেছেন, তাদের পাশে দাঁড়াও, নিরন্ন বঞ্চিত অসহায়ের পাশে দাঁড়াও। এজন্য এই সমাজ উন্নয়ন পরিষদের সদস্যদের কাছে আমার অনুরোধ, রুহামাউ বাইনাহুম, আপনারা এমন হবেন যেন একজন আরেকজনের প্রতি আন্তরিক, আন্তরিক। যেই কোনো বিষয়ে নিজেদের মধ্যে মতপার্থক্য হইলে কোনো রকম মনোমালিন্য হতে দিবেন না। হক্কানি ওলামায়ে কেরাম আল্লাহওয়ালাদের কাছ থেকে পরামর্শ নিয়ে চলবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যেই কোনো দ্বীনি কাজ, সর্বশেষ কথা মনে রাখবেন সবার জন্য, যেই কোনো দ্বীনি কাজ ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে করতে হবে। দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়া, হার লাইনে দ্বীনি কাজ যেটা, সেটা আলেমদের সোহবতে, ওলামায়ে কেরামের পরামর্শে করা উচিত, নাইলে সেইটা বেশি দূর আগাবে না। দন্তান্ন কান্না, বেশি দূর কি হবে না? আগাবে না, নিশ্চিত। দাওয়াত হোক, তাবলিগ হোক, তালিম হোক, তাজকিয়া হোক, যা কিছু হোক, সব কিছু ওলামায়ে কেরাম দ্বীনি কাজের রাহবারি না করলে, নিজে নিজে মাতব্বরি করলে সেটা বেশি দূর আগায় না। এজন্য ইনশাআল্লাহ ওলামায়ে কেরামকে ভালোবাসবেন, আল্লাহওয়ালাদের সাথে সময় কাটাবেন, নেককার বন্ধু গ্রহণ করবেন। নওজোয়ান বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, সারা পৃথিবী ঘন্টা বাজাইতেছে, অভাব, দারিদ্রতা, দুর্ভিক্ষ, অর্থনৈতিক সংকট, গ্যাস, তেল, বিদ্যুতের আহাজারি। আমার অনুরোধ দোস্ত, যদি বলো পাও ধরে বলি, তাইলেও শুনে নাও, মোবাইলের গুনাহ, নর্তকীর গুনাহ, অশ্লীল ছবি, জিনা, ব্যভিচার, উলঙ্গ দৃশ্য, নাচ, গান, আমাদের মা বোনদের বেপর্দিগি, বেহায়াপনা, আল্লাহর কসম, রব্বে কাবার কসম, যদি অভাব আসে, দুর্ভিক্ষ আসে, তো তোমাদের কারণে আসবে, তোমাদের কারণে আসবে, তোমাদের কারণে আসবে। গুনাহের কারণে, গুনাহের কারণে, গুনার কারণে। অতএব গুনাহ ছেড়ে দাও, নাফরমানি ছেড়ে দাও, বেহায়াপনা ছেড়ে দাও, উলঙ্গপনা ছেড়ে দাও, জিনার ব্যভিচারের দৃশ্য দেখা ছেড়ে দাও। আল্লাহ তাআলা সবাইকে নামাজি, দিনদার, হক্কানি, রব্বানি, আল্লাহওয়ালা হিসাবে কবুল করেন। আজকের এই মাহফিলের সুন্দর ইন্তেজাম আপনারা নষ্ট করেন না। আরো ওলামায়ে কেরাম বসবেন।